আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হচ্ছে ইসলামী ব্যাংকের ডেবিট কার্ডের মধ্যে যে কয়েকটা ক্যাটাগরি আছে, visa card, master card, যারা visa card এবং mastercard সম্বন্ধে ডিটেল জানতে চাচ্ছিলেন, মেইনলি হচ্ছে এই দুটা কার্ডের মধ্যে পার্থক্য কি, কি সুবিধা অসুবিধা আছে এবং এই দুটা কার্ডের মধ্যে যে একটা কমন মিস্টেক আছে, সবাই মনে করে যে mastercard মানে হচ্ছে ক্রেডিট কার্ড আর visa card মানে হচ্ছে ডেবিট কার্ড। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই কনসেপ্টটা একদম ক্লিয়ার করব। আমাদের এই ভিডিও সম্পূর্ণ শেষ পর্যন্ত কন্টিনিউ করার পরে এই বিষয়ে আপনার আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাবো। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো ভিউয়ার্স, আমাদের আজকে এই ছোট ভিডিওর মাধ্যমে খুব অল্প সময়ে আমরা আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি ক্লিয়ার করব। এই টপিকটি খুব ছোট্ট হলেও খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমনটা কথায় আছে যে ছোট মরিচে ঝাল বেশি, বিষয়টা আসলে অনেকটা এরকম। কমনলি আমাদের একটি প্রবলেম আছে, সেটা হচ্ছে আমরা ভিসা কার্ড মানেই মনে করি হচ্ছে ডেবিট কার্ড এবং mastercard মানেই মনে করি হচ্ছে ক্রেডিট কার্ড, কিন্তু বিষয়টি কিন্তু আসলেই এমন না। যদি খুবই সিম্পলি এবং এক কথায় উত্তর দিতে যাই, সেটা হচ্ছে এই দুইটা হচ্ছে দুইটা ব্র্যান্ড বা কোম্পানি, আলাদা আলাদা দুইটি ব্র্যান্ড। ভিসা একটি ব্র্যান্ড, mastercard একটি ব্র্যান্ড। ভিসা কার্ডেরও ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড হয়ে থাকে বা প্রিপেড কার্ড হয়ে থাকে, আবার মাস্টার কার্ডেরও debit card, credit card, prepaid card হয়ে থাকে। অনেক ব্যাংক হচ্ছে অ্যাকাউন্টের এগেনস্টে ভিসা কার্ড ইস্যু করে, কারণ হচ্ছে এদের ভিসা কার্ডের সাথে ডিট করা আছে বা ভিসা কার্ডের সাথে তারা চুক্তিবদ্ধ আছে, তারা ভিসা কার্ডের সার্ভিস নিয়ে থাকে এবং কাস্টমারদেরকে সে ভিসা কার্ড দিয়ে থাকে। আর যে সমস্ত ব্যাংকের মাস্টার কার্ডের সাথে চুক্তি করা আছে বা ডিট করা আছে তারা কিন্তু mastercard ইউজ করে থাকে। তবে আমাদের বাংলাদেশে ভিসা কার্ডটা একটু বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়। বেশিরভাগ ব্যাংকই হচ্ছে ভিসা কার্ড দিয়ে থাকে, কারণ ভিসা কার্ডটা হচ্ছে একটু চিপ রেটেড পাওয়া যায়, সার্ভিস চার্জটা কম, আর মাস্টার কার্ডের সার্ভিস চার্জটা একটু বেশি, এই জন্য হচ্ছে মাস্টার কার্ডটা কম পাওয়া যায়। এবং বেশিরভাগ ক্ষেত্রে ক্রেডিট কার্ডে mastercard ইস্যু করে থাকে, এই জন্য হচ্ছে অনেকেই মনে করি যে mastercard মানেই হচ্ছে ক্রেডিট কার্ড। আর ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্য কিন্তু আমরা অলরেডি একটি ভিডিওতে আমরা আলোচনা করেছি, সে বিষয়ে জানতে চাইলে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তাছাড়া আমাদের চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। তো ভিসা কার্ড আর ডেবিট কার্ডের পার্থক্য বুঝে গেলে আপনি বুঝে যাবেন যে ভিসা কার্ড এবং মাস্টার কার্ডের মধ্যে পার্থক্যটা আসলে কোথায়। যদিও আমি এই আগের ভিডিওতে আলোচনা করেছি, তারপর আমি ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড সম্বন্ধে একটু ধারণা দিই। সেটা হচ্ছে ডেবিট কার্ডটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা থাকবে আপনি সেই পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে পারবেন বা যে কোনো অনলাইন পেমেন্টে ইউজ করতে পারবেন। আর ক্রেডিট কার্ড মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকা থাক বা না থাক, এটা আপনি বকেয়া বাকিতে ইউজ করবেন, অর্থাৎ লোন হিসাবে ধার নিয়ে আপনি ব্যাংকের থেকে ধার হিসাবে আপনি টাকাটা ইউজ করতে পারবেন। আপনার অ্যাকাউন্টে এক টাকাও নেই, কিন্তু আপনি আপনার কার্ডের যে লিমিট, অর্থাৎ 1 লাখ টাকার যে কার্ড, আপনি যদি 1 লাখ টাকা লিমিটের কার্ড নিয়ে থাকেন তাহলে আপনি সেই 1 লাখ টাকা পর্যন্ত একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সেই টাকাটি ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্য। ভিসা কার্ড একটি ব্র্যান্ড, mastercard একটি ব্র্যান্ড। তো সাধারণত ভিসা কার্ডের মধ্যে ডেবিট কার্ড বেশি থাকে এবং মাস্টার কার্ডের মধ্যে ক্রেডিট কার্ড বেশি দেওয়া হয়, কারণ ক্রেডিট কার্ডের খরচ বেশি এবং মাস্টার কার্ডটাও খরচ বেশি। তো এই জন্য হচ্ছে ক্রেডিট কার্ডটা বেশিরভাগ মাস্টার কার্ডের ব্র্যান্ডেই ইস্যু করা হয়। এই জন্যে অনেকের ভুল ধারণা হচ্ছে যে মাস্টার কার্ড মনে হয় ক্রেডিট কার্ড। এরকম কিন্তু ভিসা কার্ড বা মাস্টার কার্ড ছাড়াও কিন্তু আরও একটি ব্র্যান্ড ভালো পপুলার রয়েছে বাংলাদেশে, সেটা হচ্ছে এমএক্স, যেটা ফুল ফর্ম হচ্ছে আমেরিকান এক্সপ্রেস কার্ড, অর্থাৎ এটা শর্ট ফর্ম হচ্ছে এমএক্স। সেই এমএক্স কার্ডটিও অনেক ব্যাংক ইউজ করে থাকে, তবে এমএক্স কার্ডটা কম দেখা যায় কারণ এটা আরেকটু এক্সপেন্সিভ। তো ভিউয়ার্স, আলটিমেটলি যেটা দাঁড়ালো সেটা হচ্ছে ভিসা কার্ড এবং মাস্টার কার্ড, এই দুটো হচ্ছে আলাদা আলাদা দুটি ব্র্যান্ড, দুটো কোম্পানি। তো এই দুইটা কার্ডের মধ্যে ভিসা কার্ডও ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা প্রিপেড কার্ড হতে পারে বা ভার্চুয়াল কার্ড হতে পারে, আবার মাস্টার কার্ডও debit card, credit card, prepaid card বা ভার্চুয়াল কার্ড হতে পারে। তো বিষয়টা মোটেও এমন না যে ভিসা কার্ড মানেই ডেবিট কার্ড এবং মাস্টার কার্ড মানেই ক্রেডিট কার্ড। তো ভিউয়ার্স, আমি যথেষ্ট চেষ্টা করেছি আপনাদের এই বিষয়ে ক্লিয়ার করার। তারপর যদি বিষয়টা ক্লিয়ার না হয়, আপনার কোনো মনে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে আমাদের লিখে জানাতে পারেন। আমরা চেষ্টা করব রিপ্লাই করে আপনার সেই প্রবলেমটা সলিউশন করা বা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, বা আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আপনার মন ভালো লাগা মন্দ লাগা যে কোনো বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করে আমাদের সাপোর্ট করে যাবেন। তো আজকের আয়োজন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take yourself, আল্লাহ হাফেজ।